পিলখানা হত্যাকাণ্ড দিবসের আলোচনায় দেশবাসীকে সতর্ক করে বক্তব্য দিয়েছিলেন সেনাপ্রধান। এরপর সাতাশ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে দেয়া বক্তব্যে সেনা সদস্যদের সতর্ক থাকতে বললেন তিনি। কিন্তু কেন? বিস্তারিত জানাচ্ছেন S I Raj.
Going to, if it's India or if it's somebody else.
কাজে আসলো না নরেন্দ্র মোদীর আগ বাড়িয়ে যুক্তরাষ্ট্র সফর। মুখে মুখে বন্ধুতার কথা বলেও লাভ হল না। ভারতের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মোদিকে ছাড়লেন না ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদির বন্ধু বলে অনেকেই জানে, কিন্তু এই ভারতের প্রতি এবার ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা। কি সেই নিষেধাজ্ঞা, কিসের উপর নিষেধাজ্ঞা, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সেই তথ্য। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
Going to, if it's India or if it's somebody else.
কাজে আসলো না নরেন্দ্র মোদীর আগ বাড়িয়ে যুক্তরাষ্ট্র সফর। মুখে মুখে বন্ধুতার কথা বলেও লাভ হল না। ভারতের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
Maybe I'll just go and first on this one.
আর নতুন করে মার্কিন এই নিষেধাজ্ঞা এসেছে ভারতের জ্বালানির উপর।
Um,
ইরানের সাথে লেনদেনের দায়ে নরেন্দ্র মোদীর দেশটির চারটি তেলের ফার্মের উপর নিষেধাজ্ঞার এই ঘোষণা এসেছে। ক্ষমতায় আসার পর থেকেই ভারতের বিরুদ্ধে প্রকাশ্য সমালোচনা অব্যাহত রেখেছেন ট্রাম্প। এসব ঘটনায় যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের কাছে পাত্তা না পাওয়া নরেন্দ্র মোদীর ব্যর্থ পররাষ্ট্রনীতির বিরুদ্ধে দেশজুড়ে সমালোচনার ঝড় উঠেছে।
That uh, the manner in which the U S did what they
সোমবার ভারতের উপর নতুন করে নিষেধাজ্ঞার এই বিস্ফোরক ঘোষণা আসে। এদিন ইরানের জ্বালানি খাতের সাথে যুক্ত থাকার অভিযোগ এনে ভারতের চারটি কোম্পানির উপর নিষেধাজ্ঞার ঘোষণা দেয় ট্রাম্পের অর্থ বিভাগ। নিষেধাজ্ঞায় আসা কোম্পানিগুলো হল Austin Ship Management Private Limited, B S M Marine L L P, Cosmos Lines Incorporation এবং ফ্লাক্স ম্যারিটাইম এলএলপি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Of pardons and commutations relating to events that occurred on January sixth, twenty twenty.
Trump ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের মরিয়া চেষ্টা শুরু করেন narendra modi. আগ বাড়িয়ে যান যুক্তরাষ্ট্র সফরেও। সেখানে শুল্ক, অবৈধ অভিবাসীর মতো বেশ কিছু সমস্যার সুরাহা হতে পারে বলে আশায় বুক বাঁধে বিজেপি।
we had uh, some talks, and we uh, told the European
তবে ট্রাম্পের সাথে বৈঠকে নরেন্দ্র মোদীকে আরও বিধ্বস্ত করে তোলে। সফর সফল হয়েছে বলে দাবি করে বিজেপি। তবে ট্রাম্পের মন্তব্য সেই মিথ্যা ফাঁস করে মোদীর সরকারকে আরও বিব্রত করে তোলে।
tremendous amount more, probably two hundred million
মার্কিন এই president জানান, সমঝোতার কোনো সুযোগই দেয়া হয়নি।
dollars more going into uh, Ukraine, using for Ukraine to fight.
ভারতকে যে কোনো ছাড় দেয়া হবে না তা স্পষ্ট করে দিয়েছেন ট্রাম্প। narendra modi র ও ভারতের সমালোচনা শুরু করেন প্রকাশ্যেই। জানান, যুক্তরাষ্ট্রের কাছ থেকে বহু বছর ধরেই অন্যায্য সুবিধা পাচ্ছে দিল্লি। মোদির সরকারকে আর কোনো সুবিধা দেয়া হবে না। অবৈধ অভিবাসীদেরও যে ফেরত নিতে হবে সেটাও স্পষ্ট করে বার্তা দেন ট্রাম্প। এরপরই ভারতীয় অবৈধ অভিবাসীদের হাত পা বেঁধে একের পর এক বিমানে ফেরত পাঠাতে শুরু করে যুক্তরাষ্ট্র প্রশাসন। আঞ্চলিক রাজনীতিতেও ভারতকে বড় কোনো শক্তির তকমা দেননি ট্রাম্প। ভারতকে মার্কিন বরাদ্দ দেয়া নিয়েও তীর বিঁধছেন। আর মার্কিন প্রেসিডেন্টের এসব কথা ও কাজে বিশ্বের সামনেই ভারতকে পড়তে হয় তুমুল লজ্জার মুখে।
साथियों, भारत के इतिहास में।
কোনোভাবেই ট্রাম্পের মন জয় করতে না পারা ভারত সরকার মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে। যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানিতে প্রত্যাহার করেছে শুল্ক। যুক্তরাষ্ট্র থেকে কিনছে হাজার হাজার কোটি টাকার সামরিক সরঞ্জাম ও জ্বালানি। এসব নিয়ে ভারত জুড়ে যখন সমালোচনা আর নিন্দার ঝড় চলছে, তখন ট্রাম্প প্রশাসনের নতুন এই নিষেধাজ্ঞা এসেছে বিস্ফোরণ হয়ে।
Anywhere in the world, they've been very strong on tariffs.
Marjia.
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, নিজেরা কাদা ছোড়াছুড়ি মারামারি করলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে। দুদিন আগে দেওয়া সেনাপ্রধানের এই বক্তব্য এখন রাজনীতিতে আলোচনার কেন্দ্রে। অভ্যুত্থানের সাত মাস পর জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যে কি বার্তা দিলেন, এ নিয়ে চলছে নানামুখী আলোচনা। সেনাপ্রধানের এই সতর্কতার ভাষা আর শারীরিক অঙ্গভঙ্গি দেখেও অবাক হয়েছেন অনেকে। জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মাধ্যমে কিসের ইঙ্গিত দিয়েছেন তা নিয়েও চলছে নানামুখী বিশ্লেষণ। এদিকে দেশবাসীকে সতর্কতার পর এবার দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের আত্মত্যাগে প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ দায়িত্ব পালনে প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাতাশ ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment এর অভিষেক অনুষ্ঠানে এসব কথা বলেন সেনাপ্রধান। এর মধ্য দিয়ে তিনি বাংলাদেশ ইনফ্রান্টিয়ার রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করলেন।
এ সময় জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ইনফ্রান্ট্রি রেজিমেন্ট উনিশশো একাত্তরের পর থেকেই দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে।
বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টের কর্নেল অব the regiment হিসেবে দায়িত্ব নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আপনারা সকলে অবগত আছেন, একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে। এর মধ্যে নূতন নূতন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র ও সরঞ্জামাদি সংযোজন সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে।
আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যের প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। তিনি বলেন, দেশের প্রয়োজনে আত্মত্যাগ করতেও প্রস্তুত থাকতে হবে।
এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনা সদর, বাংলাদেশ ইনফ্রান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আরও অনেকে। এর আগে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে সেনাপ্রধান পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয়। এরপর সেনাবাহিনীর প্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেওয়া হয়।
দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর ভারত এবং বাংলাদেশের আওয়ামী লীগের মধ্যে এক ধরনের আনন্দ উচ্ছ্বাস দেখা গিয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো বা এবার bangladesh এবং ভারতের জন্যে ভারতের পক্ষ নিয়ে bangladesh এ কিছু পজিটিভ সাইড ঘটাতে যাচ্ছে, কিন্তু সেটি সম্পূর্ণরূপে মিথ্যা প্রমাণিত করলেন ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর এই নিষেধাজ্ঞা দিয়ে। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।